সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুগণ, কথা বলতে চাচ্ছি হিটু শেখের মেয়ে এবং হামিদাকে নিয়ে। এই হামিদা মূলত, হামিদা হচ্ছে আসিয়ার বড় বোন। আসিয়ার বড় বোন হামিদা নাকি তার চরিত্র অনেক সমস্যা, সে নাকি লুচ্চা, এটাই বলছে আর এটাই দাবি করছে হিটু শেখের মেয়ে। হিটু শেখের মেয়ে এটা দাবি করার কারণ হচ্ছে, হিটু শেখের মেয়ে কিন্তু একটি যুক্তি দেখাইছে, এর সাথে একটি যুক্তি দেখাইছে। সেই যুক্তিটা হচ্ছে যে আমার বাবা অর্থাৎ হিটু শেখ যখন এই হামিদার সাথে ওই সব কাজকর্মে আর কি লিপ্ত হতে চাইতো, যখন যখন জোর জুলুম করতো, তখন কি ও চিৎকার করতে পারতো না, বা আশেপাশে মানুষজন ডেকে তাদেরকে বলতে পারতো না যে এইভাবে হচ্ছে কি আমার শ্বশুর বা হিটু শেখ আমার সাথে এইরূপ কার্যকলাপ করতেছে? এগুলো তো হচ্ছে কি হিটু শেখকে, এগুলো তো হামিদা কখনোই করিনি। তো এইখানে যে শুধু আমার বাপ দায়ী, হামিদা একদম নির্দোষ, তা কিন্তু না। এটাই বলছে গণমাধ্যম কর্মীর নিকটে। আমি একটি ভিডিওতে দেখলাম যে হিটু শেখের মেয়ে হামিদার উদ্দেশ্য করে এমন কিছু কথাবার্তা আর কি বলছে। তো আসলে দর্শক শ্রোতা, বিষয়টা দিন দিন কিন্তু যত যাচ্ছে, দিন যত যাচ্ছে ততই কিন্তু এই বিষয়টার রূপরেখা কিন্তু পুরোটাই পরিবর্তন হয়ে যাচ্ছে। কারণ মূলত এখানে হিটু শেখের যে ডেট, এই ডেট দিচ্ছে অমুক তারিখে কার্যকর হবে, তমুক তারিখে কার্যকর হবে। আসলে বিষয়টা কার্যকর হবে কবে, এটা একটি প্রশ্ন থাকে। এই বিষয়টা হিটু শেখের রায়ের কার্যকর হবে কবে? আদালত আজকে সময় দিচ্ছে, কালকে সময় দিচ্ছে, এইভাবেই কিন্তু দিনটা পিছিয়ে যাচ্ছে। আস্তে আস্তে বিষয়টা কিন্তু ধোঁয়াশার ভিতরে আটে যাচ্ছে দিন দিন। এই আসিয়ার পরপরই কিন্তু এই সেম কাহিনী কিন্তু এই ব্রাহ্মণবাড়িয়ার যে মেয়ে ময়নার সাথে কিন্তু সেম পরিবেশই হয়েছে। হয়তো ক্যাটাগরি ভিন্ন, কিন্তু সিস্টেমটা কিন্তু একই। তো আসিয়ার বিষয়টা যদি এতদিন আইন শৃঙ্খলা বাহিনী যদি এতদিন বিষয়টাকে নিয়ে যদি আরেকটু তোড়পাড় করতো, বা হিটু শেখকে যদি তাৎক্ষণিকভাবে যদি কোনো ফয়সালার মাধ্যমে তাকে কোনো না কোনো রায় ঘোষিত যদি করে দিত, তাহলে কিন্তু পরবর্তীতে বা এই নেক্সট হচ্ছে এই ময়নার সাথে কিন্তু এইরূপ ঘটনা ঘটতো না। তো যাই হোক, সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন এবং চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।